আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে প্রার্থী চূড়ান্ত করছে বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, ইতিমধ্যে দুই শতাধিক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। সমমনা দল ও জোটকে আসন ছেড়ে দেওয়ার পর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। দলের শীর্ষ নেতৃত্ব বলছে, এই নির্বাচনকে তারা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন, যে কারণে মাঠ জরিপ, নেতাদের মতামত এবং তৃণমূলের জনপ্রিয়তার ভিত্তিতেই প্রার্থী নির্বাচন করা হচ্ছে। উত্তরাঞ্চলের বিভিন্ন আসনে যাদের নাম নিশ্চিত করা হয়েছে তাদের মধ্যে আছেন পঞ্চগড় একে ব্যারিস্টার নওশাদ জমির, পঞ্চগড় দুইয়ে ফরহাদ হোসেন আজাদ, কুড়িগ্রাম তিনে তাজবিরুল ইসলাম, পাবনা দুইয়ে এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিনে হাসান জফির তুহিন এবং পাবনা চার আসনে হাবিবুর রহমান হাবিব। দক্ষিণ পূর্বাঞ্চলে চুয়াডাঙ্গা একে শামসুজ্জামান দুদু, চুয়াডাঙ্গা দুইয়ে মাহমুদ হাসান খান এবং ঝিনাইদহ চারে সাইফুল ইসলাম ফিরোজকে প্রার্থী করার কথা জানানো হয়েছে। এছাড়াও যশোর, খুলনা, পটুয়াখালী, ভোলা ও বরিশালের কয়েকটি আসনেও প্রার্থী নির্ধারণ করা হয়েছে। তাদের মধ্যে অনিন্দ্য ইসলাম অমিত, রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল, হাফিজ ইব্রাহিম, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ এবং জহির উদ্দিন স্বপনের নাম নিশ্চিত করা হয়েছে। মধ্য ও উত্তরাঞ্চলের কয়েকটি আসনেও প্রার্থী ঠিক করেছে বিএনপি। ফরিদপুর চারে শহীদুল ইসলাম বাবুল, জামালপুর একে রশিদুজ্জামান মিল্লাত, টাঙ্গাইল পাঁচে সুলতান সালাউদ্দিন টুকু, জামালপুর তিন এ মোস্তাফিজুর রহমান বাবুল এবং ময়মনসিংহ চার আসনে ওহাব আকন্দকে নির্বাচনী মাঠে নামাতে বলা হয়েছে। দলীয় সূত্র বলছে, সিনিয়র নেতাদের পাশাপাশি এবার তরুণদেরও প্রাধান্য দেওয়া হবে। ছাত্রদলের আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, ফজলুর রহমান খোকন, কাজী রওনকুল ইসলাম শ্রাবণ এবং সাইফ মাহমুদ জুয়েলের মধ্যে একাধিকজন মনোনয়ন পেতে পারেন। বিএনপির হাই কমান্ডারের বিশ্বাস, গ্রহণযোগ্য প্রার্থী দিয়েই জনগণের আস্থা অর্জন করবে দলটি।